চটজলদি মুখরোচক খাবারের মধ্যে যার নাম সবার আগে আসে তা হলো ফুচকা বা পানিপুরি। মূলত ফুচকা কেমন হয়? ছোট গোলাকৃতির, একেবারে গোল মুখের মধ্যে ঢুকে যাবে। তবে ব্যান্ডেল চার্চে ঘুরতে আসা লোকজন অবাক হচ্ছেন জাম্বো সাইজের ফুচকা দেখে। এক ফুচকা যার আকৃতি লুচির থেকেও বড়, এমনই ফুচকা বানিয়ে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করেছেন ব্যান্ডেলের 29 বছরের ফুচকা বিক্রেতা রাজা ঢালি। ব্যান্ডেল চার্চের পিছনেই রয়েছে তাদের ফুচকার দোকান, যেখানে মা ও ছেলে মিলে ফুচকা বিক্রি করেন এবং তার সঙ্গে বিক্রি করেন এই জাম্বো সাইজের ফুচকা। ছোট ফুচকা যেখানে 10 টাকায় চারটি পাওয়া যায়, সেখানে একটি বড় ফুচকার দাম 70 থেকে 80 টাকা। যদি চাটনি দই সঙ্গে সেটিকে খেতে হয় তাহলে তার দাম পড়ে গিয়ে 100 টাকায়। তাই অনেকের স্বাদ থাকলেও সাধ্যের মধ্যে কুলোচ্ছে না। আবার অনেকে মনে করছেন একার পক্ষে এত বড় ফুচকা খাওয়া সম্ভব নয়, তাই বন্ধু বান্ধব পরিবার সকলে মিলে একসঙ্গে একটি ফুচকা খাচ্ছে।
আসে এখানে বড় ফুচকা খেতে আছে, কিন্তু ফুচকাটা অনেকটা নিচে রাখা হয় বলে অনেক সবাইকে দিয়ে পারি না, কিন্তু দিনে মোটামুটি অনেক লোকই আসে, দেখে চমকে যায় ফুচকা দেখে, এত বড় ফুচকা, লুচির থেকেও বড়।
মানে এখানে তো অনেকেই আসে দূর থেকে, এসে তোমার বড় ফুচকা দেখে চমকে যায় না? এখানে তো অনেক জায়গায় ফুচকা বিক্রি করে, কিন্তু বড় ফুচকা তো তোমার এখানে।
হ্যাঁ, দেখে অবশ্যই চমকে যায়। এখানেও খুব একটা কেউ করে না, আমার আগে করে আমার বাবা করতো, এখন আমি করি।